হুম, বুড়ো বয়সে য- ইয়ে, যত ভীমরতি এসব কি মানায় এই এই- এই বয়সে? ছি ছি ছি, আমার তো লজ্জায় পা কাটা যাচ্ছে। আমি পাড়ায় এই পা নিয়ে বেরোবো কি করে? ছি ছি ছি, এসব বুড়ো বয়সে মানায়? এ ভীমরতি য- ওই যে আর একজন এলেন চোরের সাক্ষী মাতাল।
ও বৌমা,
ও কাকু আসুন আসুন।
না এর আগে একটা কিছু বললাম না?
না না, কি বলবো, আমার সব কপাল, এই কপালে দোষ আমার।
কেন, তোমার কি হয়েছে?
এই কপালটা আমার পোড়া।
তোমার তো
বললাম তো সব বুড়ো বয়সে ভীম ইয়ে, ভীমরতি ধরছে এখন সব। কেন কি কিছু কি আপনি শোনেননি নাকি?
কেন?
হ্যাঁ শুনেই তো এলুম। আমি শুনলাম গবা মানে তোমার শ্বশুর মতো মশাই বিবাহ করিয়াছে, নতুন বউ আনিয়াছে। ওই ওই জন্যেই তো আসিতেছি দেখি তা দেখিয়ার জন্যে।
তো সবই যখন জানেন আসুন বসুন।
বসিতে বলিতেছ?
হ্যাঁ বসুন,
তা কিসে বসিব?
এই তো চেয়ার আছে বসুন, এই সামনে সামনে চেয়ার আছে বসুন।
আচ্ছা বসিতেছি। বলছি তোমার শ্বশুর মশাই কোথা হইতে কোথা যাইয়াছে?
আমার শ্বশুর এখন বাড়ি বাড়িতে নেই।
ও, তা তোমার শাশুড়ি মা কেমন হইয়াছে?
কেন দেখবেন? এ বসুন, আমি ডেকে আনছি, দাঁড়া
দেখিতেই তো আসিয়াছি।
দাঁড়া ডাকছি। যে ম্যাডাম আসুন, শ্বশুরের বউ আসুন।
এই যে কিছু বলছেন?
ওই যে আমি বলিনি, ইনি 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 বলছে।
আচ্ছা ও বৌঠান, বা ভালোই তো মাল পকিয়েছে বোগা। বাহ, দেখিতে তো তো খুবই সুন্দর লাগিতেছে। আপনার ঘুমটাটা একটু খুলেন, আপনার থোপনাটা একটু দেখি। না বাবা হাসবো না। ওরে বাবারে, ভালোই তো মাল পকিয়ে আছে, ভালোই গয়নাগাটি দিয়ে আছে। বাহ বাবা, এই তো চ্যাংড়া বয়সে করলেও পাবো না। বাহ, তা আপনাকে কোথা থেকে নিয়ে এসেছে? কোথা থেকে এনেছে আপনাকে বোগা?
বলো বলুন। যত সব ন্যাকামো
কি ট্যাচু বিয়ে করিয়াছে নাকি? কথা বলে দিচ্ছে না?
কথা বলতে কি ইয়ে, কি হচ্ছে কথাটা বলুন। আহ, বিয়ে করতে লজ্জা লাগে।
ওরে বাবারে বাবারে, মাল তো ভালোই পকিয়ে আছে। মাথাটা কি জবা ফুল নাকি? ও বৌঠান, আপনাকে কোথা থেকে তুলে আনিয়েছে?
আমাকে বিয়ে করেছি তবেই আমি এসেছি,
ও, তা আপনাকে কোথা থেকে এনেছে?
আর সেই বোম্বে থেকে এনেছি।
ওরে বাবারে, মালটা ওখানে কি করতে গেছিল রে? হ্যাঁ, আমাকে একদিনও বললো না যে আমি ভাব করিয়াছি, বিয়ে করিতে যাচ্ছি। ওরে বাবারে, এ কি বন্ধু রে আমার। হুম, ওরে বাবারে,
একটু চা চা খাবেন নাকি?
হলে মন্দ হতো না তো, তাও একটু খাই।
বসুন, করে আনছি।
ও বৌঠান, বলছি বৌমা তো চা করতে গেল, আপনাদের ওখানে আর মেয়ে নেই? তাহলে আমিও একটা বিবাহ করি তো। আমার এত গয়না কাটে, আমার তো দেখে মানে পিলে পাঙ্গাচ্ছে। আছে নাকি মেয়েটা?
এই আপনি কি বললেন, বিয়ে করবেন?
না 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 না, আমি তো কিছু বলিনি।
আমার কান না আর খাড়া, ঠিক আছে? ছ সাতটা ছেলে মেয়ে থাকতে আপনি আবার বিয়ে করবেন? আমি কাকিমাকে বলছি আজকে, দাঁড়ান।
না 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 না, তুমি ভুল শুনিয়ে আছো, আমি ওসব কথা বলেতেছি না, আমি বলিতেছি বউঠান আপনাকে কি সুন্দর দেখতে।
বললাম তো সব ছেলেরা এক ডাক। হুম, ধরুন চাপ।
তোমার শ্বশুর শিয়াল।
শিয়াল কি?
বাবা, এখনকার ছেলের বউদের কিছু ঘটানো যাবে না বাবা। ঠিক আছে বৌঠান আসছি, গোবাকে বলবেন আমি এসেছিলাম। আপনার একটা পরে আসবো, গোবা আসুক, আপনার একটা প্রাইজ দেবো। নতুন বউয়ের মুখ দেখিলাম, কিছু তো দিতে হবে। ঠিক আছে বৌমা আসছি গো। আসতে আর আসতে বলবে না?
না, আসুন, নমস্কার।
আচ্ছা ঠিক আছে, আসতেছি তবে।